কিশোরগঞ্জ কটিয়াদিতে করে দিলাম ৭ বেডরুমের অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে একটু নান্দনিক ডিজাইন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। যাদের 17 থেকে 1800 স্কোয়ার ফিটে চাচ্ছেন অনেক সুন্দর একটি 7 বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। একেবারে সিম্পলের মধ্যে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি, তবে সামনের অংশ থেকে আপনারা দেখতে একটু রাজকীয় ভাব আসবে। আপনারা যদি এখানে ডিজাইনটি দেখেন, আমরা যে ওয়ালটি করেছি ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে র্যাবিট কেটে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে কিছু সুইপ বিট করে দিয়েছি, প্যারাফিটের উপর অংশ কিছু সুইপ বিট করে দিয়েছি, আমরা নিচের অংশ সেম সিস্টেমে আমরা এখানেও কিছু সুইপ বিট দিয়েছি, এখানেও কিছু সুইপ বিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি দুই চালা ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে কিছু বিট দেওয়া আছে, এখানেও তিনটা বিট দিয়েছি। আর উপর অংশ অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবে। তো যারা চাচ্ছেন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন তাদেরকে সকল সময় আমি বলে থাকি, অবশ্যই আপনার বিল্ডিং করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, এখানে যে ব্যালকনিগুলো আমরা রেখেছি, এখানে কিছু অফিন ব্যালকনি রেখেছি, এখানে কিছু স্লাইডিং গ্লাস দেওয়া হয়েছে, এখানে কিছু স্লাইডিং ডোর দেওয়া আছে, এখানে স্লাইডিং ডোর দিয়েছি আমরা। আর এখানে যে প্যারাফেটটা দেওয়া আছে এটা নৈশা দিয়ে খুবই সুন্দর একটি প্যারাফেটের ডিজাইন এখানে আমরা করেছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানেও বিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিচ্ছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি সার্কেল সিস্টেম অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানেও বিল্ডিংটির কালার কম্বিনেশন টোটাল আমরা হোয়াইট কালারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। আর এখানে আমরা যে সিঁড়িরুম ছাদটি করা হয়েছে এটা আমরা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি সিঁড়িরুম ছাদ আমরা করেছি। এখানে বিট দেওয়া আছে, এখানে অনেক সুন্দরভাবে রূপটালি করে দিয়েছে। আমরা রূপটালির ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধু, অনেকে আসলে ডিজাইন করে নিজে নিজে কাজ করে ফেলেন, এটা আসলে কোনোদিনও করবেন না। কেন কন্ট্রাক্টর, আমি অনেক জায়গায় দেখছি কন্ট্রাক্টর বলে যে আপনি নিজে নিজে কাজ করে ফেলতে পারবেন, এটা আসলে কোনোদিনও সম্ভব না। আপনি ডিজাইন করার পরে যে ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করবেন তাকে আগে জিজ্ঞাসা করবেন সে কি আপনার সাইটটা প্রপারলি ভিজিট করবে কিনা, টাইমলি ভিজিট যদি করে তাহলে অবশ্যই আপনি তাদের কাছ থেকে ডিজাইন করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশেই ড্রয়িং ডিজাইন প্লাস পাশাপাশি সাইটগুলো সুপারভিশন এবং পাশাপাশি কনস্ট্রাকশনের কাজগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন এবং প্লাস কনস্ট্রাকশনের কাজগুলো আমাদের কাছ থেকে আপনারা করে দিতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি রুপ টাইল আমরা ব্যবহার করেছি, ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি। আর আমরা যে সিঁড়ি রুমের ছাদটি দেওয়া আছে এটা আমরা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি সিঁড়ি রুমের ছাদের ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি আপনারা বুঝতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। তো আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। দর্শক, আমি যদি আপনার মাপগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য প্রস্থটা আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 41 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 41 ফিট 7 ইঞ্চি। বিল্ডিংটির প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে 27 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 22 ফিট 4 ইঞ্চি বাই 15 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম আপনি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা 8 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট। আর এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, অফ ইন ব্যালকনি, ব্যালকনিগুলো সবগুলো আমরা অফ ইন ব্যালকনি রেখেছি। আর এখানে দুটি কলম দেওয়া আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে আমার দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম আপনি দেওয়া আছে 8 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 3 ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, রাউন্ড স্টেয়ার মাপে দেওয়া আছে 14 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি। এখানে আপনাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপে দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। আর এখানে একটি প্রেয়ার রুম রেখেছি আমরা, প্রেয়ার রুম মাপে দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। তাহলে এটা আমরা গ্রাউন্ড ফ্লোর মধ্যে ফার্স্ট ফ্লোরের সিঁড়ি দিয়ে সরাসরি চলে আসি। তাহলে আমরা এখানে এই দুইটা বেডরুম পাচ্ছি, এখানে একটি বেডরুম পাচ্ছি 12 বাই 13, এখানে একটি বেডরুম পাচ্ছি 12 বাই 13। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট 8 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট আর 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম আপনি দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম আপনি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেট মাপে দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, এটা হলো আরেকটি বেডরুম, এখানে বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা 8 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। আর এখানে আমরা একটু অফ ইন ব্যালকনি রেখেছি, ব্যালকনিটা অবশ্যই আপনারা ভালো করে দেখুন। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। যদি বুঝতে পারবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুন্দর সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।